BNP এগিয়ে, জামায়াত পিছিয়ে, Hefazat আমিরের বিস্ফোরক মন্তব্য। বাংলাদেশের ইসলামপন্থী রাজনীতিতে নতুন ধরনের আলোচনার জন্ম দিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির। চট্টগ্রামের নাজিরহাটে আগস্ট মাসের এক রাতে একটি বিশেষ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখানে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দেশের রাজনৈতিক বাতাবরণের দিকে গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেন। সেখানে তিনি স্পষ্টভাবে জানিয়েছিলেন, জামায়াত ইসলাম নামের রাজনৈতিক দলটি ইসলামের মূল শিক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। বাবুনগরী উল্লেখ করেন, জামায়াত মদিনার ইসলামের পথ অনুসরণ না করে এক বিকৃত চিন্তাধারার দিকে এগোচ্ছে, যা সাধারণ মুসলমানদের বিশ্বাস ও আস্থার উপর প্রশ্ন তোলে। Hefazat কখনোই সেই বিকৃত চিন্তার সঙ্গে একাত্ম হতে পারে না। সে সঙ্গে তিনি বার্তা দেন, Hefazat জামায়াতের সঙ্গে কোনো রাজনৈতিক ঐক্য বা একাত্মতা চাইছে না, বরং তাদের সরাসরি ইসলামী দল হিসেবে স্বীকৃতি দেওয়াও অস্বীকার করছে। এ মন্তব্যের মাধ্যমে Hefazat স্পষ্ট করে দিচ্ছে, তারা জামায়াতকে ভবিষ্যতের বৃহত্তর রাজনৈতিক সহযোগী হিসেবে দেখতে চায় না। উল্লেখযোগ্য হল, বাবুনগরী দেশের বৃহত্তর রাজনৈতিক শক্তি হিসেবে বিএনপিকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। এই ইঙ্গিত দেশের রাজনীতিতে একটি নতুন দিক নির্দেশ করছে। হেফাজতকে ধর্মভিত্তিক রাজনীতিতে প্রভাবশালী প্লেয়ার হিসেবে বিবেচনা করা হয়। সভায় সভাপতিত্ব করেন হেফাজতের আরেক শীর্ষ নেতা আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরী। উপস্থিত ছিলেন মাওলানা হোসেন মোহাম্মদ শাহজাহান, মাওলানা আইয়ুব বাবুনগরী, মাওলানা জুনায়েদ বিন জালাল, মাওলানা আবু তালেব ও আনাস সুলতানি। তারা সবাই ইসলামের বিশুদ্ধ আদর্শ অনুসরণের উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া রাজনৈতিক ইসলামের নামে বিভ্রান্তি ছড়ানো গোষ্ঠীগুলো থেকে সতর্ক থাকার পরামর্শ দেন। এই বক্তব্য কেবল সভার মধ্যে সীমাবদ্ধ নয়। বিশেষজ্ঞরা মনে করছেন, ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে বিভাজন ও অবস্থানগত পার্থক্য ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে। হেফাজতের এই বার্তা জামায়াতের কৌশলগত অবস্থানকে নতুনভাবে প্রশ্নবিদ্ধ করছে। নির্বাচন বা জাতীয় গুরুত্বপূর্ণ যে কোনো ইস্যুর ক্ষেত্রে হেফাজতের অবস্থান কতটা প্রভাব ফেলবে তা সময় প্রমাণ করবে। বিশেষজ্ঞদের মতে, হেফাজতের এই ধরনের বার্তা শুধু জামায়াতকে চ্যালেঞ্জ জানাচ্ছে না, বরং দেশের রাজনৈতিক দৃশ্যপটেও একটি বড় সংকেত হিসেবে বিবেচিত হচ্ছে। অন্যদিকে হেফাজতের অবস্থান বিএনপি ও হেফাজতের সম্পর্কের রূপরেখাতেও প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই অবস্থান দেশের ধর্মভিত্তিক রাজনীতিতে বিভাজনকে আরও স্পষ্ট করেছে। এর ফলে জামায়াতকে নতুন কৌশল ও অবস্থান নির্ধারণে পুনর্বিবেচনা করতে হতে পারে। সব মিলিয়ে হেফাজতের বক্তব্য শুধুমাত্র সমালোচনা নয়, এটি দেশের রাজনীতিতে নতুন চ্যালেঞ্জ ও সম্ভাবনার বার্তা। আগামী সময়ে দেখা যাবে Hefazat ও বিএনপির মধ্যে সমঝোতা কতটা দৃঢ় হয় আর জামায়াত কতটা সফলভাবে নিজেকে নতুন অবস্থানে প্রতিষ্ঠা করতে পারে।